নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আমি একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। বিকালের এবং সকালের দুটোই খাওয়া যেতে পারে এই জলখাবারটা। আমি আজকে বানাবো চিকেন পাস্তা। ছেলেরা আজকে খুবই বায়না করছিল যে মা চিকেন পাস্তা করো না, তা আমি সেই জন্যই আজকে চিকেন পাস্তা করছি। আমি ছোট ছোট করে মাংস একবারেই পিস করে কেটে নিয়েছি। মাংসটা দুটো দুরকম কালার ছিল, জানি না কেমন হবে, তবে ওরা বলল ভালোই টাটকাই মাংস আছে। যাই হোক, আমি সেটা দিয়েই করলাম। আমি এর মধ্যে একটু আদা, রসুন, একটু গোলমরিচ গুঁড়ো, সামান্য নুন দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম, সামান্য একটু লেবুর রস দিয়ে। এইদিকে পাস্তাটার জন্য সেদ্ধ করার জন্য আমি খানিকটা জল, একটু নুন আর দিয়ে দিলাম একটু সাদা তেল দিয়ে আমি 3 বাটির মতন পাস্তা এখানে দিয়েছি। মোটামুটি আমি প্রায় 300 গ্রামের মতন, 300 থেকে 500 গ্রামের মতন মাংস আমি নিয়েছি। আর যা বিনস ছিল ঘরে সেটাই আমি কেটে নিচ্ছি। ছোট ছোট করে বিনসগুলোকে কেটে নিয়ে আমি খুব একটা ভেজিটেবল দেব না, খুবই অল্পই দেব। আর যেহেতু অল্প পরিমাণে বানাচ্ছি, আমি গাজরটাকে কেটে নিচ্ছি। গাজর, বিনস আর যা ঘরে সবজি ছিল সেটা দিয়েই আজকে আমি রেসিপিটা তৈরি করছি। আর এরকম ছোট ছোট করে পিস করে আমি কেটে নিচ্ছি গাজরটাকে। গাজরটা খুব ভালো ছিল আর খুব নরমও ছিল। দেখে মনে হচ্ছে খুব বড়, বুঝি শক্ত হবে, কিন্তু না, খুবই নরম ছিল। আর ব্রোকলিটাকে আমি এরকম ছোট ছোট পিস করে যতটা পারছি এর যে ডাঁটিগুলো আছে সেটাকে বাদ দিচ্ছি, কেন ডাঁটিগুলো অনেক শক্ত থাকে। আর হাফ একটা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, এটা দিলেই সবজির জন্য যথেষ্ট। আর আমি যে সেদ্ধ করে রেখেছিলাম সেই জলটাকে আমি ফেলিনি, সেই জলটার উপরেই আমি এই সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। একটু জাস্ট ব্লাঞ্চ করে নিচ্ছি, খুব একটা কিন্তু আমি এটা সেদ্ধ করব না, হালকা একটু হয়ে গেলেই আমি এটাকে নামিয়ে ফেলবো। আর একদিকে পেঁয়াজ আমি কেটে নিচ্ছি, ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি পেঁয়াজগুলোকে বেশ। আর কিছুটা ময়দা, যে মাংসটা আমি মেখে রেখেছিলাম তার মধ্যে একটু কর্নফ্লাওয়ার 2 চামচ 3 চামচের মতন আর 1 চামচ ময়দা দিয়ে ভালো করে এটাকে কোট করে নেব। আর পিস করেই একবারেই আমি কেটেছিলাম, তারপরে আমি একটা একটা করে সাদা তেলের মধ্যে এটাকে ফ্রাই করে নেব। আর এই তেলটা কিন্তু আমি ফেলবো না, এই তেলটা দিয়েই কিন্তু আমি পাস্তাটা তৈরি করব। যতটা তেল থাকে ঠিক ততটা দিয়ে আমি একটু আদা কুচি আর রসুন কুচি দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দেব পেঁয়াজগুলো, যেগুলো আমি কেটে রেখেছিলাম। প্রায় 3-4টে পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেব সবজিগুলো। ভালো করে সবজিগুলো এবারে আমি ভেজে নেব। দিয়ে কিছুটা ক্যাপসিকাম যেটা হাফ দিয়েছিলাম আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য।
দিয়ে ভালো করে আমি এইভাবে মিশিয়ে নিলাম। আর মেশানোর পরে দেখুন আমার কতটা ঝরঝরে হয়েছে। এইভাবে যদি পাস্তা সেদ্ধ করা যায় তাহলে কিন্তু খুব ঝরঝরে হয় এবং ভালো হয়। আমি একটু তেল নুন দিয়ে একবারে যখন জলটা গরম হয়ে এসেছিলো তারপরে কিন্তু পাস্তাগুলো দিয়েছিলাম। তারপরে ভালো করে কড়াইতে নেড়ে চেড়ে একবারে আমি তৈরি করছি। আর খানিকটা একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো সামান্য পরিমাণে, আর একটু নুন দিয়ে দেবো, কেন নুনটা কম আমার কাছে লাগছিল। আর কিছুটা টমেটো কেচাপ দিয়ে দিলাম। এতে দিলে কালারটাও সুন্দর হয়, খেতেও ভালো হয়। এইভাবে ভালো করে যতটা পারলাম আমি মিশিয়ে নিলাম। আর ভাজা যে মাংসগুলো ছিল সেই মাংসগুলো আমি দিয়ে দিলাম। সামান্য একটু আজিনামতো দিয়ে দিলাম। আর এতে টেস্টটাও খুব বাড়ে। যদি আপনারা না চান নাও দিতে পারেন, তবে একটু টেস্টটা বাড়ানোর জন্য আমি দিয়েছি। আপনাদের যদি পছন্দ না হয় নাও দিতে পারেন আজিনামতোটা, কারণ আজিনামতোটা স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ। তবুও আমি একটুখানি দিয়েছি জাস্ট টেস্টটা হওয়ার জন্য, না দিলেও হতো। আপনারা পারলে ওটাকে স্কিপ করে যেতে পারেন। আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। যাদের ভালো লেগেছে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করুন। আর আমার চ্যানেলটাকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আবার নতুন কোনো রেসিপি আপনাদের জন্য নিয়ে আসবো। আজকের মতন ধন্যবাদ।